বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্র এবং আমাদের শহীদ ভাই বোনেরা আজ ঐতিহাসিক তেসরা আগস্ট আমাদের এক বছর পার হচ্ছে এই তেসরা আগস্টে ঠিক এক বছর আগে ঠিক তিনশো দিন আগে আমরা এই শহীদ বিনারে সমাবেত হয়েছিলাম আপনাদের সহ বাংলাদেশের মানুষ এই ঢাকা শহরের মানুষ নেমে এসেছিল এই শহীদ মিনারে এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা করেছিলাম ফাঁসিবাদী ব্যবস্থা বিলোপে সে ঐতিহাসিক এক দফা এই ঐতিহাসিক এক দফা কোন ব্যক্তির পক্ষ থেকে নয় কোন দলের পক্ষ থেকে নয় কোন সংগঠনের পক্ষ থেকে ঘোষণা করা হয় নাই সেই দিন এক দফা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্রজনতার পক্ষ থেকে ফলে এক দফার ঘোষিত घोष বাংলাদেশের জনগণ বাংলাদেশের অভ্যুত্থানকারী ছাত্রজনতা এবং আমাদের শহীদ ভাই ও বোনেরা আমাদের এই এক দফা ঘোষণার একটা ঐতিহাসিক খবর ছিল 11 সময় থেকে আওয়ামী ফ্যাসিবাদের ভিত্তি তৈরি করা হয়েছিল পনেরো ষোলো বছর বাংলাদেশে কোন গণতন্ত্র ছিল না ভোটাধিকার ছিল না নির্যাতন মানবাধিকার হরণ হয়েছে গণহত্যা হয়েছে সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন দু হাজার চব্বিশে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে সন্ত্রাসী হ্যাসিস পুলিশ বাহিনী নির্মম ভাবে পরিচালিয়ে আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছিল আপনারা এই ইতিহাস আজকে বাংলাদেশের জনগণ আর মেনে নিতে পারে কিন্তু আমরা দেখেছি এই নয় দফা এই ফ্যাতির সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব নয় কারণ এই ফ্যাসির সরকার এই দায়ে দায়ী ছিল ফলে বাংলাদেশের জনগণ নিজের দায়িত্ব নিয়েছিল দায়িত্ব নিয়ে তারা এক দফা ঘোষণা করেছিল সারা ব্যবস্থার এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা দায়িত্ব এবং দলদের রাজনীতির ঘোষণা দিয়েছিলাম আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করলো যেখানে শৈলতন্ত্র আর কখনোই ফিরে আসতে পারবে না যেখানে ফ্যাসিবাদার কখনো ওই ফিরে আসতে পারবে না আমরা জুলাই পদযাত্রায় দেশের বিভিন্ন জায়গায় বলেছি খ্যাসিবাদী সরকারের গঠন হয়েছে বন্দোবস্তের বিলোপ আমরা ঘটাতে পারিনি আর এক বছর বলে এসেছে আমরা আমাদের সেই সীমাবদ্ধতার কথা আমাদের সুতার কথা আমাদেরকে বলতে এসেছি আমরা পারি সেই পুরোনো সংবিধানকে বাতিল করে একটি নতুন সংবিধান তৈরি করটে আমরা পারি যে খাসিবাদী ব্যবস্থার যে ক্ষমতার স্তম্ভ ছিল যে দুর্নীতি পরায়ণ অলিগার ব্যবসায়ী ছিল যে লুটেরা অর্থনীতি ছিল সেই অর্থনীতিকে ভেঙে দিতে আমরা পারি নাই যে খাসিবাদী ব্যবস্থার যে সাংস্কৃতিক ভিত্তি ছিল গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই সুবিধা তাদের দোষরতা ছিল তাদেরকে সম্পূর্ণভাবে পরাজিত করতে আমরা পারি নাই সেরাবাহিনী সহ প্রশাসনকে জনগণের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে আমরা আমাদের ব্যর্থতার কথা স্বীকার করেই আজকে আবার ওই শহীদ মিনারের জন সমাবেত হয়েছি আমাদের ভবিষ্যৎ কর্মসূচি নির্ধারণ করতে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য শপথ নিতে